কারণ আমাদের উপর সারা বিশ্বের নজর এবং আমিও নিজেকে আবিষ্কার করেছি যে আমার তো অনেক ক্ষমতা আছে এই ক্ষমতা আমি ব্যবহার কেন করবো না যেটুকু আছে এর মধ্যে আমি করব আমি বলবো আমাকে এই দেন ওই দেন এর করে সব বলতে থাকবো কিন্তু কাজ থেমে থাকবে কতগুলো খুব সহজ কাজ ওই আগের আমলে এইভাবে হয়েছে বলে এখনো হচ্ছে মাথার থেকে সুরে ফেলার আগের আমল হাওয়ায় বিলিয়ে গেছে নাই অর্থাৎ আমরা গুহা থেকে বের হয়ে এসছি এক হাজার বছর পরে এক পৃথিবীর সামনে সে গুহার মানসিকতা দিয়ে তো এই পৃথিবী চলবে না গুহার থেকে বেরিয়ে আসতে এইটুকু শুধু স্মরণ করিয়ে দেওয়া যে আমরা গুহাবাসী আর কোনো ব্যাখ্যা দিয়ে কাউকে বোঝাতে পারবো না গুহা কী ছিল কারণ তারা সে দেখে নাই তা পরবর্তী প্রজন্ম দেখে নেই তারা দেখেছে যে আপনারা গুহার থেকে বেরিয়ে এসছেন আপনারা কেন বসেছেন আমরা কিন্তু গুহাবাসী হিসেবে হাত পা বন্ধ করে বসে আছি গুহার থেকে যে বেরিয়ে গেছে সেটা মনে নেই তো শুধু সেটুকু মনে করে আবার জন্য এই ইন্টারিম পিরিয়ডে মানে এই পরিবর্তন আইন পরিবর্তন বরাদ্দ পরিবর্তন প্রাতিষ্ঠানিক আয়কজন পরিবর্তন যেটা স্বাস্থ্য কমিশন খুব সুন্দরভাবে তুলে ধরছে আমাদের কাছে আমরাও চাই যে এটা পরিবর্তনগুলো হোক আসুক ত্বরিত গতিতে আসুক আমরা প্রথম চোটে বলেছি স্বাস্থ্যতে কী কী পরিবর্তন দরকার সবাই মিলে প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টর যাবতীয় পলিসি মেকারস স্বাস্থ্য খাতে যারা যাদেরকে আমরা সম্মানিত ব্যক্তি হিসেবে মনে করি তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম আপনারা বলেন কি করতে হবে তারা বহু কষ্ট করে বহু পরিশ্রম করে এই রিপোর্ট আমাদেরকে দিয়েছে আমরাও সম্মান করছি সেই রিপোর্টকে যে কীভাবে আমরা এটাকে কাজে লাগাবো কিন্তু সেই কাজে লাগানোর শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন না প্রতি মুহূর্ত দ্রুত চলে যাচ্ছে এগুলো কবে হবে হবে এক সময় কিন্তু আজকের দিন তো আজকের দিন এটা আর ফিরে পাবো না আজকের দিনের কাজ আজকের দিনে করে ফেলতে আমার মতো করে করতে হবে আর কারো পরামর্শের জন্য আমি কি কম অভিজ্ঞ নাকি আমি কি কম দেখেছি নাকি আমি কি জানি না কি করতে হবে ও করে না করে না কি করবো আমি আমার তো আমি করব আমি যেটুকু আমাকে জায়গা দিয়েছে যে জায়গাতে আমার করার কথা আমি তো সৌভাগ্যবান আমাকে কিছু দিয়েছে কিছু একটা দিয়েছে আর জনকে কিছুই দেয় সমাজ আপনাকে রাষ্ট্র আপনাকে কিছু সুযোগ সুবিধা দিয়েছে সবটা দেয় নেই আপনার মনে বেদনা যে আমাকে সবটা দেয় নেই দেয় নেই যেটুকু দিয়েছে সেটার যেহেতু একটা সুযোগ পেয়েছে ওই যে বললাম একটা মহা সীমায় রেখা আমার কাছে উঠিয়ে নিয়েছে আমি এখন মুক্ত মানুষ করতে পারি সেটুকু করার জন্য দুর্নীতি এক জিনিস কী ছিল কীভাবে হয়েছে সেটা ব্যাখ্যা